আঙুল নিচে, আঙুল নিচে, আঙুল নিচে। আর ও পাল্লা বাটটা উঁচু করো, পাল্লা বাটকা উঁচু করো। হ্যাঁ।
আর এদিকে আর কে কি সেজেছে দেখে এসছি।
সুপ্রভাত বন্ধুরা, অনেকদিন পর আজকে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি। শরীরটা কদিন ধরে ভালো নেই, ব্লগ শ্যুট করার মুডও নেই, মন মানসিকতা কোনোটাই নেই, ভালো লাগছিল না। তো যাই হোক, মেঘনাদের স্কুলে প্রোগ্রাম আছে আজকে। ওদের স্কুলে যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা আছে। তো সকালবেলা চলে এসেছি 7:15-র মধ্যে, মেঘনাকে রেডি করে চলে এসেছি। আজকে মেঘনার চরিত্র হচ্ছে আন্ধা কানুন, ঠিক আছে? কোর্টে যে স্ট্যাচুটা থাকে না, কি বলে, জাস্টিস লেডি, তো ওটা ওকে সাজানো হয়েছে। কিন্তু এসে দেখি আরও দুজন ওরকম সেজেছে। যাই হোক, এখানে জাস্টিস ফর অভয়ার জিনিসটা এখানে দেখানো হচ্ছে, তো খুবই সুন্দর লাগছিল। আর এই যে পুচকিটা, ও হচ্ছে গিয়ে রাস্তার পাগলির অ্যাক্টিং করছে, রাস্তার পাগলির চরিত্র। প্রচুর বাচ্চারা অ্যাকচুয়ালি একদম কেজি 1 থেকে ক্লাস 4-এর বাচ্চা সবার, মানে যাদের যাদের ইচ্ছে হয়েছে তারা তারা এই প্রতিযোগিতায় নাম অংশগ্রহণ করেছে। তো অনেক বাচ্চারা অনেক রকম সেজেছে, স্বামী বিবেকানন্দ, মাদার টেরেসা, হ্যাঁ, তারপরে অনেক অনেক রকম, যার যেরকম ইচ্ছা হয়েছে সে সেরকম সেজেছে। দেখতেই পাচ্ছ তোমরা। এখানে দেখো চাষির বউ, তারপরে এখানে বৈষ্ণবী, হ্যাঁ, এখানে মা সীতা, সীতা মা, কি সুন্দর লাগছে। এটা হচ্ছে মেঘনার বান্ধবী মিঠাই ওর নাম, কি সুন্দর দেখতে লাগছে না? তো সব বাচ্চারা একে একে আসছে। এই দেখো সেজেছে রাম, তারপরে ওই যে সামনে একটা বাচ্চা, ওটা আমি দেখাতে পারলাম না, ওটা দেখালে একটু প্রবলেম হয়ে যাবে। ওটা সে বাইক অ্যাক্সিডেন্টের সাজটা সেজেছে, ওর মা ঠিকঠাক করে দিচ্ছিলো, মানে ট্রাফিক ওই ইয়েটা করেছে, তো ওটা দেখালে একটু প্রবলেম হয়ে যাবে বলে আমি ওটা তোমাদেরকে দেখালাম না। তো এখানে দেখো ভারত মাতা সেজেছে, এই একটা ভারত মাতা সেজেছে, অনেক বাচ্চারা সেজেছে। এত শীত করছে, শিব চাদর গায়ে দিয়ে বসে আছে।
যখন দাঁড়াবে তখন খুলে দেবে, যখন মাস্টার সবাই আসবে দেখবে তখন খুলে দেবে। এখন খুলে
ইমা ও সাজেনি কেন?
সাজানো হয়নি।
সাজবে না? জয় নিতাই বলো, জয় নিতাই বলো, জয় নিতাই বলো। চুলটাকে নাড়া করে দিতে হতো।
ডাকাতি করবে, বন্দুক নিয়ে ভিস ভিস করবি।
এই শোনা, চোখটা বন্ধ কর একটু দেখি, চোখটা বন্ধ কর।
এখানে কি হবে? ভোলেনাথ।
অন্নপূর্ণা, উনি চাল নেবে।
একটা ফটো নিবো?
হ্যাঁ।
কেন? কি কি বলো? আচ্ছা, চোখটা এরকম রাখো। আরে হয়ে গেছে তো। তো তোমরাই বলো যে এরকম যারা বাচ্চাগুলো সেজেছে কেমন লাগছে তোমাদের, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখানে দেখো মাতঙ্গিনী হাজরা সেজেছে, এখানে স্বামী বিবেকানন্দ, সরস্বতী, মডার্ন সরস্বতী। এখনকার দিনে বাচ্চারা বই থেকে মোবাইলের প্রতি কতটা আসক্ত, তারপরে প্লাস্টিক দূষণ, অনেক কিছু করেছে, অনেক কিছু, মানে এত সুন্দর করেছে না, জাস্ট ধারণার বাইরে, খুবই সুন্দর করেছে বাচ্চাগুলো, এত সুন্দর করেছে বাচ্চাগুলোর মা যদি করেছে কিন্তু তো সুন্দর লাগছিল। এখানে এটা কি সেজেছে বুঝতে পারছি না, এটা কি সেজেছে। একজনের গৌর কালীমা সেজেছে, তারপরে গঙ্গা মা সেজেছে, তারপরে অন্নপূর্ণা দেবী সেজেছে, এখানে দেখো বনে যেমন বনের পশুরা সুন্দর, তেমনি বাচ্চার কোলে মায়ের কোলে মায়ের বাচ্চা সুন্দর, এটাই বোঝানোর চেষ্টা করছিল। মেঘনাকে আবার সাজানোর ইচ্ছে ছিল অন্য, ওকে সাজানোর ইচ্ছে ছিল কৃষ্ণ। ও কৃষ্ণের প্রতি ওর খুব একটা মানে টান আছে, ও কৃষ্ণের সাথে খুব ভালোবাসে। মেঘনাকে তো তোমরা দেখেছো ভিডিওতেও, 1 বছর বয়স তখন থেকে ওকে আমি কৃষ্ণ সাজাই, তো প্রত্যেক বছর জন্মাষ্টমীর দিন সাজাই। তবে এবছরও সব কিছু রেডি করে রেখেছি ওকে সাজাবো বলে, মানে আজকে। কিন্তু ও নিজে থেকে বলছে আমি এটাই সাজবো, কৃষ্ণই সাজবো, কৃষ্ণ সাজবো। তা আমি তো সমস্ত পোশাক টোশাক বের করে দিই। তারপর মাথায় প্ল্যানিং এলো যে কৃষ্ণ অনেকজনের সাজবে, 5-6 জনের কৃষ্ণ সেজেছে, এবার কৃষ্ণ অনেকজনের সাজবে, তাহলে চলো অন্য কিছু ট্রাই করি। তারপর আমাকে আমার একটা দিদি সাজেশন দিল যে এটা করে দেখ ভালো লাগবে। কিন্তু এটা করে দেখি যে অনেকজনে করে নিয়েছে অলরেডি, 2-3 জনা করে নিয়েছে, একই সেম ড্রেস একই সেম পোশাক, একটু উনিশ বিশ, কিন্তু যাই হোক করে দিলে যে ওটারও কি দাম থাকলো, তাই না? কি আর বলবো। তা যাই হোক, কেমন লাগলো এই ছোটো ছোটো বাচ্চাদের সাজ পোশাক, কেউ পরি সেজেছে, হ্যাঁ কেউ পেপার দিয়ে দেখো কি সুন্দর ড্রেস বানিয়ে পরেছে, সেটা দেখানোর চেষ্টা করলো। তো এরকমটা কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। চলো টাটা, আমার গলাটা কিন্তু একদম ভালো নেই, ঠিক আছে, চলো টাটা।